আসসালামু আলাইকুম। কেউ যদি আমার ভুল ধরার জন্য পিছনে লেগে থাকে তাহলে আমার কি করণীয়? আজকে এরকম একটা প্রশ্নের জবাবে যা বলবো সেটা হচ্ছে, একটি কবিতা আছে, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। কবিতাটা কখনো পড়েছেন? না পড়লে আরেকবার মন দিয়ে পুরো কবিতাটা পড়ুন। যাই হোক, কে আপনার পিছনে লেগেছে? বন্ধু, অফিস কলিগ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী? আপনি ওদের দিকে নজর দিবেন না। আপনি আপনার মতো চলতে থাকুন, সামনে এগিয়ে যান। সমাজে মন্দ লোকের অভাব নেই। কেউ যদি আপনারা ভুল ধরিয়ে দেয় সেটা তো ভালো কথা, তাতে আপনার খুশি হবার কথা। মানুষ সাধারণত নিজের ভুলগুলো চোখে দেখে না, তাই মানুষ একের পর এক ভুল করতেই থাকে। এখন কেউ যদি ফেরেশতার মতো এসে আপনার ভুলগুলো ধরিয়েই দেয় তাহলে সেটা তো অনেক ভালো কথা। আপনি আপনার ভুলগুলো জানবেন আর নিজেকে সংশোধন করবেন। যে আপনার ভুল ধরিয়ে দিচ্ছে তাকে শত্রু নয়, আপনার বন্ধু ভাবুন। আপনি চেষ্টা করবেন কোনো ভুল না করতে, তাহলে সে আপনার কোনো ভুলও ধরতে পারবে না। একসময় সে বিরক্ত হয়ে বলবে, আরে সে তো কোনো ভুল করছে না, তখন সে এমনি থেকেই সরে যাবে। যে আপনার পিছনে লেগে আছে তাকে থাকতে দিন। এতে আপনার করণীয় হচ্ছে আপনি চেষ্টা করবেন কোনো ভুল যাতে না হয়। শুনুন মশাই, খারাপ লোক দুনিয়ার সব জগতেই আছে, নবীজির দেশ মক্কা মদিনাতেও কিন্তু আছে। আরেকটি প্রশ্ন, অল্পতে রেগে যাই এবং সামনে যা কিছু থাকে ভাঙচুর করি, এ থেকে কিভাবে রেহাই পাবো কেউ বলতে পারেন? এই জাতীয় যাদের প্রশ্ন থাকে তাদের উত্তরে আমার এই যা বলার তা হচ্ছে, প্রথমত আপনি রাগ কমান। রাগ করে আপনি কিচ্ছু হাসিল করতে পারবেন না। রাগ আপনাকে মহৎ কিছু এনেও দিবে না, বরং রাগ আপনাকে মানুষের কাছে একদম নিচু করে রেখে দিবে। হ্যাঁ, যদি আপনি রাগ করে কিছু আবিষ্কার করে ফেলতে পারতেন তাহলে একটা কথা ছিল। যদি আপনি রাগ করে একটা গাড়ি, বাড়ি বা ফ্ল্যাট কিনে ফেলতে পারতেন অথবা 10 জন বেকারের চাকরির ব্যবস্থা করে দিতে পারতেন তাহলে একটা ভালো কথা ছিল। কাজে ফালতু রাগ করাটা বন্ধ করুন, নিজের বিবেককে জাগ্রত করুন। হ্যাঁ, আপনি ভাঙচুর করতেই পারেন, নিজে টাকা ইনকাম করে জিনিসপত্র কিনেন, তারপর ইচ্ছা মতো ভাঙেন। আমি আপনাকে বুদ্ধি দিচ্ছি, প্রতিবার রাগ উঠলেই 30,000 টাকা দিয়ে নতুন একটা মোবাইল কিনবেন, তারপর সেই মোবাইলটা ভাঙবেন। দেখি আপনি কত ভাঙতে পারেন, কত মুরদ আপনার। ভাঙবেন যখন 50-100 টাকার থালা বাটি না ভেঙে দামি জিনিস ভাঙুন না, কারণ আপনার ভালো কিছু করার ক্ষমতা নেই। পারলে রাগ করে ভালো কিছু করে দেখান, দেখি আপনার মুরদ কত। আপনি নিজেকে নিজে দুটো চড় মারুন, নিজেকে নিজে দুটো কুৎসিত গালি দিন, তারপর ভালো হয়ে যান, ভদ্র হয়ে যান। এবং অযথা রাগ করে আপনি অন্যায় করেছেন, কাজে তাদের কাছে ক্ষমা চান। আপনার বাবা মায়ের উচিত আপনাকে ইচ্ছা মতো পিটানো, আচ্ছা মতো পিটানো, পিটালেই আপনার রাগ কমবে। শুনুন, আজই রাগ বাদ দিন, মানুষ হন, ভদ্র হন, রিক্সা চালক আর ট্রাক ড্রাইভারের মতো আচরণ বাদ দিয়ে দিন। একজন ভালো মানুষ হন, মানবিক মানুষ হন, জ্ঞানী মানুষ হন। আরেকটি প্রশ্ন, কেউ উপদেশ দিলে আমি নিতে পারি না, অত্যন্ত বিরক্তকর লাগে, আমার কি করা উচিত? উত্তরে বলবো, যদি আপনি উপদেশ না নিতে চান সমস্যা নেই তো, কিন্তু আপনি নিশ্চয়ই কোনো আদর্শ মানবেন, আপনার নিজস্ব একটা গাইডলাইন আছে, আপনার সেই নীতি যদি ভালো হয় তবে অন্য কারো উপদেশ না নিলে সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, অবশ্যই যদি বিশেষ কিছু জানা প্রয়োজন হয় তবে অবশ্যই বড়দের কথা শুনবেন।